Football ইতিহাসের সেরা খেলোয়াড়কে, এই নিয়ে চলে তর্ক বিতর্ক, কিন্তু এই সব কিছুকেই যেন থামিয়ে দেয় একটি নাম, আর তা হচ্ছে LionelMessi. সর্বকালের সেরা ফুটবলার হতে কি কি লাগে এর কোনো মাপকাঠি না থাকলেও মেসির সাফল্যের গল্প পড়তে শুরু করলে অবাক হয়ে জানতে হবে এত কিছু কি করে করা সম্ভব কোনো খেলোয়াড়ের পক্ষে, নাকি মেসি কোনো ভিন গ্রহের খেলোয়াড়। LionelMessi এগারোশো সাতটি ম্যাচ খেলে গোল করেছেন আটশো ছেষট্টিটি এবং আটশো চুরাশিটি অ্যাসিস্ট, অর্থাৎ সব মিলিয়ে তার গোল অ্যাসিস্ট সংখ্যা মোট বারোশো পঞ্চাশটি। তার ধারের কাছেও আর কেউ নেই। ক্যারিয়ারে করেছেন উনষাটটি হ্যাটট্রিক, আছে আটষট্টিটি ফ্রি কিক গোল। সর্বকালের সেরা হতে নাকি ট্রফি লাগে, এখানেও পিছিয়ে নেই মেসি। রেকর্ড ছেচল্লিশটি শিরোপা জিতেছেন ফুটবল ক্যারিয়ারে। এর মধ্যে আছে একটি ফিফা বিশ্বকাপ, দুটি কোপা আমেরিকা, একটি ফাইনালিসিমা, একটি অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ, একটি অলিম্পিক গোল্ড মেডেল, চারটি চ্যাম্পিয়ন্স লিগ ট্রফি, তিনটি ফিফা ক্লাব বিশ্বকাপ, তিনটি ইউরোপিয়ান সুপার কাপ, দশটি লা লিগা, সাতটি কোপা দেল রে, আটটি সুপার কোপা দি ইস্পানা, দুইটি লিগ ওয়ান ট্রফি, একটি ফ্রেঞ্চ সুপার কাপ, একটি M L S supporter shield, একটি লিগস কাপ। মেসির ব্যক্তিগত রেকর্ডে একটু নজর দিলে দেখবেন আটটি ব্যালন ডি'অর, চারটি ফিফা the best, তিনটি উয়েফা the best, ছয়টি ইউরোপিয়ান গোল্ডেন বুট, দুইটি লরিয়াস অ্যাওয়ার্ড, পাঁচটি ওয়ার্ল্ডস বেস্ট প্লেমেকার, চোদ্দ বার Argentina player of the year, নয় বার La Liga player of the season, তিনটি Champions League player of the season, দুইটি ফিফা ক্লাব বিশ্বকাপ গোল্ডেন বল, একটি অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ গোল্ডেন বল, আটবার লা লিগা টপ স্কোরার, ছয়বার Champions League top scorer, record দুইবার ফিফা বিশ্বকাপ গোল্ডেন বল, একবার কোপা আমেরিকা গোল্ডেন বল, দু হাজার বাইশ বিশ্বকাপ final man of the match, দু হাজার বাইশ Finalissima man of the match, দু হাজার এগারো U C L final man of the match, দু হাজার নয় ক্লাব বিশ্বকাপ final match of the match, দু হাজার এগারো ক্লাব বিশ্বকাপ final man of the match পুরস্কার। রেকর্ড আর মেসি যেন মুদ্রার এপিঠ আর ওপিঠ। মেসির নামের পাশে আছে সর্বোচ্চ ট্রফি জয়ী প্লেয়ার, সর্বোচ্চ ব্যালন ডি'অর জয়ী প্লেয়ার, সর্বোচ্চ গোল্ডেন বুট জয়ী প্লেয়ার, ইতিহাসে সর্বোচ্চ অ্যাসিস্ট, ইতিহাসে সর্বোচ্চ গোল অ্যাসিস্ট, ইউরোপে সর্বোচ্চ গোল, সর্বোচ্চ ইন্টারন্যাশনাল গোল অ্যাসিস্ট, সর্বোচ্চ ইন্টারন্যাশনাল অ্যাসিস্ট, আর্জেন্টিনার অল টাইম টপ স্কোরার, বার্সেলোনার all time top scorer, Inter মিয়ামির all time top scorer, একটি ক্লাবের হয়ে সর্বোচ্চ গোলের রেকর্ড, এক বছরে সর্বোচ্চ গোল, এক সিজনে সর্বোচ্চ গোল প্লাস অ্যাসিস্ট, সবচেয়ে বেশি বিশ্বকাপ ম্যাচ খেলা খেলোয়াড়, সর্বোচ্চ বিশ্বকাপ ম্যান অব the match, একমাত্র প্লেয়ার যিনি বিশ্বকাপে দুইটি গোল্ডেন বল জিতেছেন, সবচেয়ে বয়স্ক প্লেয়ার যে বিশ্বকাপে গোল প্লাস অ্যাসিস্ট করেছে। মেসি যেখানে খেলেছেন সেখানের রেকর্ড বুকেও নিজের নামটি লিখিয়েছেন ভালোভাবেই। লা লিগার ইতিহাসের টপ স্কোরার কিংবা লা লিগার ইতিহাসের টপ অ্যাসিস্ট প্রোভাইডার সব মেসির নামে লেখা। লা লিগার ইতিহাসের সবচেয়ে বেশি হ্যাটট্রিক কিংবা নন স্প্যানিশ হিসেবে সর্বোচ্চ লা লিগার টাইটেল, এইটাও এই কিংবদন্তির নামেই। এক সিজনে সর্বোচ্চ লা লিগা গোল, এক সিজনে সর্বোচ্চ লা লিগা অ্যাসিস্ট কিংবা এক সিজনে সর্বোচ্চ লা লিগা হ্যাটট্রিকটাও আর্জেন্টাইন এই জাদুকরের নামেই। লা লিগায় যতটি ক্লাবের বিপক্ষে খেলেছেন মেসি, প্রতিটি ক্লাবের বিপক্ষেই গোল করেছেন। এত রেকর্ড কিংবা শিরোপা যার নামে, তাকে তো বলাই যায় সর্বকালের সেরা ফুটবলার। সেই মেসি আজ পূর্ণ করেছেন আটত্রিশ বছর।